ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড় সন্দেশখালির যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভাইরাল ভিডিওকে নিয়ে, সেই ভাইরাল ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে সন্দেশখালী দুয়ের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল তিনি স্ট্রিং অপারেশনে ভিডিওর মধ্যে বলছেন, সন্দেশখালিতে যে সমস্ত মা বোনেদেরকে ধর্ষণ করা হয়নি তাদেরকে টাকা দিয়ে টাকার বিনিময়ে তৃণমূল নেতাদেরকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করে বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারীর নির্দেশ মতো ফাঁসানো হয়েছে। অর্থাৎ সন্দেশখালির ঘটনায় একেবারে পূর্ব পরিকল্পিত, এমনটি কিন্তু ওই ভাইরাল ভিডিওতে দাবি করছেন গঙ্গাধর কয়াল। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি bna news. পাশাপাশি এ প্রসঙ্গে মুখ খুললেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তার দাবি, সন্দেশখালীর যে বিজেপি নেতা গঙ্গাধর কয়াল যেভাবে বক্তব্য রেখেছে, যে ভিডিও ভাইরাল হয়েছে, তা ইতিমধ্যে রাজ্য জুড়ে একেবারে ছিছি করছে মানুষজন এবং সত্যিই যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে প্রশাসন তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুক। অর্থাৎ সন্দেশখালিতে যে নোংরা নাটকীয় ঘটনা ঘটেছে তা বিজেপি করিয়েছে, তা একেবারে কিন্তু এই ভিডিওতে স্পষ্ট হয়ে উঠেছে। সন্দেশখালির ঘটনা নিয়ে সুকুমার মাহাতো তিনি বারবার বলেছিলেন এই ঘটনা একেবারে সাজানো পরিকল্পিত। আর বিজেপি নেতার এই ভিডিও ভাইরাল হওয়ার পরে গতকাল থেকে রাজ্য রাজনীতি তোলপাড়। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই ভিডিও এডিটিং করে তৃণমূলের পক্ষ থেকে ছাড়ানো হয়েছে, গঙ্গাধর কয়ালকে ফাঁসানো হচ্ছে। একের পর এক রাজনৈতিক যে ঘাত প্রতিঘাতের মধ্যে যেমন আক্রমণ শানিয়েছে তৃণমূলকে, তৃণমূল দফায় দফায় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এই ভিডিও ক্লিপিং সুপ্রিম কোর্টে জমা দিয়ে তদন্ত করার নির্দেশ দিয়েছেন এবং বিজেপি নেতাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছেন ক্ষমা চাওয়ার। আর এই নিয়ে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো কি প্রতিক্রিয়া দিলেন তা আপনাদেরকে শোনাবো।
আজকের সন্দেশখালীর যে নারী নির্যাতনের ঘটনা, সেটা আজকে সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বক্তব্য পরিষ্কার হলো যে এটা সাজানো ঘটনা ছিল। আমরা বারবার করে মিডিয়ার সামনে বলেছি যে সন্দেশখালীর নারীদের নিয়ে যে অপমানিত সন্দেশখালীর বিজেপি করেছে, আজকে তার প্রমাণ হয়ে গেল যে সন্দেশখালীর সাজানো ঘটনা। এবং আজকের এই ভিডিও ভাইরাল হওয়ার পরে আমরা বারে বারে বলেছি, আমরা সত্যতা যাচাই করিনি, কিন্তু আজকের যে স্বীকারোক্তি গঙ্গাধর কয়াল করেছেন তাতে মনে হয়েছিল যে এখানে একটা পরিকল্পিত চক্রান্ত ছিল। সেই চক্রান্তের বহির্প্রকাশ আজকে হলো। আমরা এখনো দাবি করছি যে সন্দেশখালীর মহিলারা তাদেরকে নিয়ে যে নাটক সারা পশ্চিমবঙ্গে করে বেরিয়েছে বিজেপি, তার প্রতিবাদ হওয়া উচিত। এবং এইভাবে রাজনৈতিক চক্রান্ত করে যে সন্দেশখালীতে রাজনৈতিক জায়গা তৈরি করার জন্য, রাজনৈতিক ফায়দা লোটার জন্য বিজেপি যেটা করেছে অত্যন্ত ঘৃণার যোগ্য। আমরা মনে করি সন্দেশখালীতে বিজেপি হারবে। আজকের তার সত্যতা যাচাই হলো। মানুষ কিন্তু এই ঘটনাকে ছিছি করছে যে একটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য মহিলাদের ব্যবহার করতে হবে, এটা মানুষ মেনে নিচ্ছে না।